এই যে খালি 30 টাকা, খালি 30। আয় খালি জোড়া 100 করে, খালি জোড়া 100।
আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় মঙ্গলবারের সাপ্তাহিক হাটে, যেখানে আপনারা 100 টাকা এই ধরনের শীতের সোয়েটারগুলো পেয়ে যাবেন আর 150 টাকা এই ধরনের ব্যাগগুলো। তাছাড়াও 100 টাকায় বিভিন্ন রকম নেকআপ, 50 টাকায় সুতি গজ কাপড় আর 120 থেকে 130 টাকায় বিভিন্ন রকম পর্দার কালেকশন, 5 টাকা থেকে দারুণ সব লেসের কালেকশন। তাছাড়াও অনেক বেশি কোয়ালিটিফুল এই ব্যাগগুলো মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। তাছাড়াও অনেক অনেক কালেকশন কিন্তু এই মেলাতে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। এই মার্কেটটা কবে, কোথায়, কী বারে বসে, কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে, সব কিছুই আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ ভাই, 20 টাকা খান, 120 টাকা খান।
150 টাকা, 150 টাকা একদম।
দারুণ সব কমফোর্টারের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবলের মধ্যে। তাছাড়াও বিভিন্ন রকম বেডশিটের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এই বেডশিটটা কিন্তু মাত্র 450 টাকা চেয়েছিল, এটার সাথে দুইটা বালিশের কভার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অনেক অনেক বেডশিটের কালেকশন এখানে আছে, আর এগুলোর দাম মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। আজকের এই মেলাটা বিশাল একটা এরিয়া নিয়ে বসে, আর এই মেলাতে আপনাদের যাবতীয় যা প্রয়োজন সব কিছুই আপনারা পেয়ে যাবেন একটু ঘুরে খুঁজে দেখলে। তো ভিডিওটা শুরু করার আগে সবসময়ের মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো যদি দেখতে চান। এখন যেই দোকানটা দেখাচ্ছি এই দোকানে সব কিছুই 100 টাকা চাচ্ছিল, আপনি এখান থেকে যেটাই নেবেন সেটার দামই মাত্র 100 টাকা রাখবে।
100 100 100 100, খালি 100 টাকা, 100 টাকা।
এখন যে ব্যাগের দোকানটা দেখাচ্ছি, এখানে সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন ছিল। বাচ্চাদের এই সুন্দর ব্যাগগুলো মাত্র 120 টাকা করে চাচ্ছিল, দামটা একদমই ফিক্সড ছিল। আর আড়ং ডিজাইনের এই দারুণ ব্যাগগুলো মাত্র 150 টাকা করে চাচ্ছিল। এই ব্যাগগুলো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে। তাছাড়াও এই দোকানটাতে অনেক রকম ব্যাগের কালেকশন ছিল, একটু খুঁজে দেখলে দেখবেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস মার্কেটের তুলনায় অনেকটাই কম থাকবে। এই ব্যাগগুলো মাত্র 300 টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই সেটটাতে সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন ছিল, আর যেগুলোর দাম মাত্র 300 থেকে 350 টাকার মধ্যে ছিল। তবে আপনাদের অবশ্যই একটু বার্গেনিং করার দক্ষতা রাখতে হবে।
আর এই সাইডটাতে, এই দোকানটাতে অনেক রকম হিজাবের কালেকশন ছিল, ব্লাউজের কালেকশন ছিল, তাছাড়াও অনেক গর্জিয়াস ডিজাইনের সব মেকআপের কালেকশন ছিল। তবে এখান থেকে আপনারা যেটাই নেন একটু ভালোভাবে দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন। পাশের এই দোকানটাতে 20 টাকা থেকে 50 টাকার মধ্যে দারুণ সব প্রয়োজনীয় রান্নাঘরের জিনিসপত্র ছিল, আর এগুলো কিন্তু অনেক বেশি হেল্পফুল ছিল, আর প্রাইসটাও আমার কাছে অনেকটাই কম মনে হয়েছে। এই মার্কেটে কিন্তু অনেক অনেক লেসের দোকান আছে, আর দামটাও মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল। এখান থেকে কিন্তু আপনারা মাত্র 5 টাকাও লেস কিনতে পারবেন। তাছাড়াও টেইলারিংয়ের যাবতীয় টুকিটাকি যা লাগে সব কিছুই আপনারা এই মার্কেটে অনেকটা রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। সুন্দর এই থ্রি পিসটা কিন্তু মাত্র 450 টাকায় বিক্রি হচ্ছিল। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস আপনারা অনেকটা রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আর এই মার্কেটে কিন্তু অনেক অনেক পর্দার কালেকশন আছে, আর এখানে আপনারা 120 টাকা থেকেই কিন্তু পর্দা কিনতে পারবেন। তাছাড়া দামি কম দামি তো অবশ্যই আছে। বিভিন্ন রকমের গজ কাপড়ের কালেকশন এই মার্কেটে আছে, যেগুলোর দাম 40 টাকা 50 টাকা থেকে শুরু, তারপর একটু কোয়ালিটি ভেদে দামটা বেশি বা কম। যেমন এই বেক্সি বয়েলগুলো আবার 70 টাকা করে গজ চাচ্ছিল। আর এই মার্কেটে কিন্তু অনেক ধরনের কাপড়ের কালেকশন আছে, লুঙ্গি থেকে বোরকা থেকে শুরু করে শাড়ি, জামা কাপড় সব কিছু। আমি এখন যেই দোকানটাতে আছি এই সাইডটাতে সবগুলোই লুঙ্গির দোকান। আর এখানে কিন্তু আপনারা একদম লো বাজেটের নিম্নমানের থেকে একদম ভালো মানের হাই কোয়ালিটির সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে দাম দর করে বুঝে শুনে তারপর আপনাদের কিনতে হবে। এখানে অনেক অনেক কালেকশন আছে, এখান থেকে কিন্তু আপনারা মাত্র 100 টাকায় লুঙ্গি কিনতে পারবেন, আবার অনেক দামি 600-700 টাকা দামের লুঙ্গিও আছে। এই দোকানটাতে আবার দারুণ সব ব্যাগের কালেকশন ছিল, আর ওনার দোকানে ব্যাগের দাম অনেকটাই রিজনেবল ছিল। আপনারা এই দোকানটা চিনে রাখবেন, উনি নিজেই আর কি তৈরি করে ব্যাগ, এই জন্য উনি এতটা রিজনেবলের মধ্যে দিতে পারে। আর ওনার ব্যাগের কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো ছিল। এই ব্যাগটা কিন্তু মাত্র 400 টাকা দাম চেয়েছিল, এই ব্যাগটা কিন্তু মাত্র 400 টাকা দাম চেয়েছিল। আর দামটা একদমই ফিক্সড।
এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
মার্কেট থেকে কিন্তু কখনোই এতটা রিজনেবলে কেনা সম্ভব না, কিন্তু এই মার্কেটে আসলে মার্কেটের চেয়ে অর্ধেক দামে আপনারা এখান থেকে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কালেক্ট করতে পারবেন। ছোটো সাইজের ব্যাগগুলো 250 থেকে 300 টাকার মধ্যে দাম চাচ্ছিল, আর হোয়াইট কালারের এই ব্যাগগুলো মাত্র 400 টাকা করে। এখানে ওয়ান পিস বিক্রি করছিল মাত্র 70 টাকা করে। আর এই মার্কেটে কিন্তু বাচ্চাদের অনেক অনেক ড্রেসের কালেকশন আছে, তবে যেখান থেকে কেনেন একটু দাম দর করে তারপর কেনার চেষ্টা করবেন। আর সুন্দর সুন্দর সব মেকআপের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস শুরু হচ্ছিল মাত্র 100 টাকা থেকে। আর গজ কাপড়ের কথা আর নাই বা বলি, কারণ এই মার্কেটে গজ কাপড়ের আর থ্রি পিসের হিউজ পরিমাণে কালেকশন আছে। মূলত এটা একটা কাপড়ের মার্কেট, পাইকারি হোলসেল কাপড়ের মার্কেট। আর প্রতি মঙ্গলবার এই মেলাটা বসে, যেখানে আসলে সব রকমের জিনিসই আপনারা পাবেন।
আর এখন লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট। প্রতি মঙ্গলবার একদম সকাল থেকে 3টা 4টা পর্যন্ত থাকে। তো এখানে আসলে আপনারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। এখন যে গজ কাপড়গুলো দেখাচ্ছি এগুলো 70 টাকা করে গজ চাচ্ছিল, আর এগুলো অনেক বেশি ভালো কোয়ালিটির বেক্সি বল, যেটা একদম সফট পাতলা কটনের থাকে ওই কাপড়টা, ওটা 70 টাকা করে গজ চাচ্ছিল। আর নর্মাল গজ কাপড় 50 টাকা করে গজ চাচ্ছিল।
দোকানটা সাজাইতেছি দেখেন, মাত্র খুললাম আর কি, নাহলে আরো পছন্দ হইল।
এটার দাম কত? এই যে এটার
এটা এটা 650, 400 খালি লন।
সত্যি তো না এমনি কমায় বলতেছেন?
না না সত্যি 400। এই যে লন, এই যে 350 টাকা, এই যে 350 করে দেন।
আসলে
হ্যাঁ লন। আর এই যে দিছিল দেই নেই গিয়া।
এর থেকে যে থ্রি পিসগুলো আমরা 2000 3000 টাকা দিয়ে কিনি, সেই থ্রি পিসগুলো এখানে 700 থেকে 800 টাকা কিনতে পাওয়া যাচ্ছিল। তাছাড়াও বিভিন্ন রকমের বোরকার কালেকশন ছিল। পার্টি বোরকাগুলো মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে কিনতে পারবেন, যেগুলো অনেক অনেক দাম দিয়ে আসলে আমরা কিনতে হয়।
দাম দিয়ে মার্কেট থেকে।
সেই সেম বোরকাগুলোই আপনারা এখানে অনেকটা রিজনেবলে কিনতে পারবেন। আর এই মার্কেটে কিন্তু একদম আপনার লো বাজেট থেকে একদম হাই রেঞ্জের সব ধরনের বোরকার কালেকশন আছে। আর রেগুলার ওয়্যার থেকে পার্টি বোরকা সব ধরনের কালেকশন আপনারা পাবেন। তবে মার্কেটটা যেহেতু অনেক বড়, আপনাদের একটু ঘুরে খুঁজে দেখতে হবে। আরেকটা কথা আমি কিন্তু আমার সব ভিডিওতেই বলি, এই ধরনের সাপ্তাহিক হাটগুলো থেকে আপনারা কেনাকাটা করতে হলে অবশ্যই একটু ভালোভাবে বার্গেনিং করে নেবেন। ভালোভাবে দাম দর করে কিনলেই কিন্তু রিজনেবলে কিনতে পারেন। এটা যেহেতু একটা পাইকারি হোলসেল মার্কেট, আর এই মার্কেটটা মূলত কাপড় মানে কাপড়ের একটা মার্কেট। তো এখানে হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশন আছে, গজ কাপড়, থ্রি পিস এগুলোর কালেকশনই বেশি। তাছাড়া এগুলোর পাশাপাশি সব ধরনের জিনিসই আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব পার্টি গজ কাপড়ের কালেকশনও পেয়ে যাবেন, যেগুলোর দাম অনেকটাই কম থাকবে মার্কেটের তুলনায়। আর এখানে বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 200 টাকায়, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। তাছাড়াও 300 থেকে 350 টাকার মধ্যে দারুণ সব টু পিসের কালেকশন পেয়ে যাবেন, আর এগুলোর কোয়ালিটিও অনেক বেশি ভালো থাকবে।
এই কি হুদা জামা কত করে? কত করে?
এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে আবার ব্লাউজ বিক্রি করছিল মাত্র 100 টাকা করে। এখান থেকে যেটাই নেবেন সেটাই মাত্র 100 টাকা। তবে আপনাদের একটু ভালো করে দেখে শুনে তারপর কিনতে হবে, কারণ এখানে কিন্তু ভালো মন্দ মিক্স করা থাকে। তো আপনারা অবশ্যই কেনার আগে একটু ভালো করে দেখে শুনে চেক দিয়ে তারপর কিনবেন।
আরে না,
এই দোকানটাতে রেডিমেড ওয়ান পিসগুলো বিক্রি করছিল মাত্র 30 টাকা করে। আর এগুলো কিন্তু লটের মাল। অনেকে জিজ্ঞেস করে আপু এগুলো পুরনো কিনা, তো এগুলো হচ্ছে লটের মাল, এই জন্য 30 টাকা করে বিক্রি করছে। আর এই দোকানটাতে হিজাব বিক্রি করছিল মাত্র 50 টাকা করে, তবে দুইটা নিতে হবে, দুইটা নিলে 100 টাকা করে রাখবে। এই দোকানটাতে আবার জর্জেটের গজ কাপড় বিক্রি করছিল 40 টাকা করে, তবে আপনারা একটু ভালো করে দেখে কিনবেন, এগুলোতে দাগ থাকতে পারে। পাশের এই দোকানটাতে আবার 150 টাকা করে লুঙ্গি বিক্রি করছিল। আমি জিজ্ঞেস করেছিলাম এগুলো পলিস্টার কিনা, তো উনি বলছিল এগুলো মিক্স করা, আর এগুলো একদম 150 টাকা করে বিক্রি করছিল।
কালার কালার 150, বাচ্চা 150, ফিরে হলে আপনি দেখে নিবেন। ও আয় দিমু, খুললা দিমু, খুললা আমরা পছন্দ করে খুললা দিমু। কালো যারা নেন 150, বাচ্চা নেন 150, যারা নেন 150। সিলি করা একদম সেলাই করা আছে।
তো ভিডিওর লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট। আর এটা প্রতি মঙ্গলবার সকাল থেকে একদম ভোর সকাল থেকে 3টা 4টা পর্যন্ত খোলা থাকে, তবে ম্যাক্সিমাম বেচা কেনা কিন্তু 1টা 2টার মধ্যেই শেষ হয়ে যায়। তো আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই সকাল সকাল আসবেন। আর অনেকে জিজ্ঞেস করে যে আপু এই মার্কেটে কীভাবে আসবো, তো সেই রিলেটেড আমি আরও দুইটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে যে এই ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট কীভাবে যাবেন। তো আপনারা সেই ভিডিওগুলো দেখলে আশা করছি সেখান থেকে হেল্প হবে আপনাদের। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আমাকে সাপোর্ট করার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
যদি অনেক কাটা কম হাত পাউতো না, না নিল এটা সামনের ব্যাপার। কোনটা দিতাম? হ্যাঁ ভাই, একের এত লাভ করি না।